কি খেলে রক্ত বাড়ে এই বিষয়টি নিয়ে আগেও কথা বলেছি, কিন্তু তারপরও রোগীদের অনেক ধরনের প্রশ্ন আছে যে কি খেলে রক্ত বাড়ে। এই কথাটির উত্তর দিতে হলে আগে আপনাদেরকে কয়েকটা বিষয় আমাদের পরিষ্কার করতে হবে। সেটি হচ্ছে যে রক্ত তো আসলে মানে হ্যাঁ, রক্ত বলতে আমরা পুরোটাই বুঝি, কিন্তু আমাদের আসলে অনেক সময় মানে আমাদের যে অসুখগুলো হয় সেখানে কিন্তু দেখা যায় কোনো অসুখে হিমোগ্লোবিন কমে যাচ্ছে, কোনো অসুখে প্লেটলেট কমে যাচ্ছে, কোনো কোনো অসুখে ডাব্লিউবিসি কমে যাচ্ছে, আবার কোনো কোনো অসুখে দেখা যাচ্ছে দুটি বা তিনটি কমে যাচ্ছে। রক্তের কোষ তো আসলে মূলত তিনটি। তাহলে রক্ত কমে যাওয়া বলতে আসলে মূলত আমরা টার্গেট করে থাকি রক্তের কোষ কমে যাওয়াটাই, অর্থাৎ মানে লোহিত কণিকা, শ্বেতকণিকা অথবা অনুচক্রিকা বা ডাব্লিউবিসি, আরবিসি, প্লেটলেট, এগুলোর মধ্যে কোনো একটি, দুটি বা তিনটি। এখন কথা হচ্ছে যে আপনি কোনটির জন্য কি খাবেন। হিমোগ্লোবিন আমরা আরবিসি বা লোহিত কণিকাকে সাধারণত মানে কমে যাওয়া বেড়ে যাওয়াটা সাধারণত আমরা দেখি হিমোগ্লোবিনকে দেখে। হিমোগ্লোবিন বেড়ে গেলে আমরা বুঝি যে লোহিত কণিকা বেড়ে গেছে, বা হিমোগ্লোবিন কমে গেলে আমরা বুঝি লোহিত কণিকা কমে গেছে। এখন রক্তের হিমোগ্লোবিন বাড়ানোর জন্য আমরা আসলে কি ধরনের খাবার খাবো? রক্তের হিমোগ্লোবিন আসলে মূলত এটি হিম এবং গ্লোবিন দুটি অংশ নিয়ে তৈরি। এই হিমটা হচ্ছে আয়রন আর গ্লোবিন হচ্ছে প্রোটিন। তো প্রোটিন আমরা মোটামুটি আমাদের প্রোটিন খুব একটা ম্যালনিউট্রিশন হয় না আজকাল, আমরা প্রোটিন কোনো না কোনোভাবে আসলে ভালোই খাই এবং পেয়ে যাই, এটা নিয়ে তেমন একটা প্রবলেম আমরা দেখি না। কিন্তু হিম অর্থাৎ আয়রন অংশটিকে নিয়ে আমাদের একটু ঝামেলা হয়। আমরা আয়রন আসলে আজকাল যে খুব পর্যাপ্ত পরিমাণে আমরা আয়রন খাচ্ছি না, বা নানা কারণে আমাদের আয়রনগুলো লস হয়। তো সেই জন্য আসলে এইখানেই বেশি মানে আয়রন ডেফিসিয়েন্সিটাই আমাদেরকে বেশি ভোগায়। এখন আয়রন সমৃদ্ধ খাবার কোনগুলি? প্রায়শই মানুষের মধ্যে একটি ধারণা কাজ করে যে উনি যদি রক্ত স্বল্পতা হয়, হিমোগ্লোবিন হয়তো ছয় হয়ে গেছে বা সাত হয়ে গেছে, ওনার ধারণা হচ্ছে যে আমি এটা খেয়ে ঠিক করে ফেলবো। আসলে সবসময় এটা হয় না। কেন হয় না? আপনি জিনিস খেয়াল করবেন, যখন মানুষের খুব বেশি অভাব হয়, মানে একেবারে দুর্ভিক্ষ পর্যায়ে চলে যায়, তখন কিন্তু আপনি তাকে সামান্য কিছু দান খয়রাত করে কিন্তু তার এই দুর্ভিক্ষ, সমাজের দুর্ভিক্ষ আপনি দূর করতে পারবেন না। তাহলে সেখানে একটা মানে পরিকল্পিত একটা সিস্টেম বা পরিকল্পিত একটি ব্যবস্থা গড়ে তুলতে হবে, যেটা দিয়ে সে তার এই পুরো দুরবস্থাটাকে সে কাটিয়ে উঠতে পারে। আয়রন ডেফিসিয়েন্সির ক্ষেত্রেও তাই, যখন খুব সিভিয়ার আয়রন ডেফিসিয়েন্সি হবে তখন কিন্তু আপনি মুখে খেয়েই এটাকে কভার করতে পারবেন না। আপনাকে মুখে তো অবশ্যই আয়রন সমৃদ্ধ খাবার খেতে হবে, পাশাপাশি আপনাকে তখন সাপ্লিমেন্ট বা ট্যাবলেট, ক্যাপসুল এগুলো বা ইনজেকশন ক্ষেত্র বিশেষে নিতে হবে। আচ্ছা, খাবারের ক্ষেত্রে আপনি কি খাবেন? খাবারের ক্ষেত্রে হচ্ছে যে আয়রন সমৃদ্ধ খাবার। আয়রন সমৃদ্ধ খাবার বলতে আমরা সবার আগে মাথায় আসে যে আঙ্গুর, বেদানা, ডালিম এগুলো। আসলে বেদানা বা ডালিমে যে পরিমাণ আয়রন আছে সেটা দিয়ে কিন্তু আসলে রক্তের আয়রনের স্বল্পতা বা ঘাটতি মেটানো প্রায় অসম্ভব, বিশেষ করে যখন খুব জরুরি অবস্থা থাকে, কারণ এগুলো খুব ধীরগতির এবং অনেক লম্বা সময় ধরে খেলে পরে তারপরে পারে। এবং আমরা একটা জিনিস অনেকেই জানি না, সেটা হচ্ছে যে প্রাণীজ মানে উৎস থেকে আমরা যে আয়রন পাই সেটাই মূলত আমাদের রক্তে আয়রনের মাত্রা বৃদ্ধি করতে সক্ষম। অর্থাৎ গরু, খাসি, মুরগি এগুলোর মাংস এবং গিলা কলিজা, এখান থেকে আমরা যে আয়রনটা পাই, এবং সেই সাথে ডিম, দুধ এবং মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছ, এগুলো থেকে আমরা যে আয়রনটা পাই সেটাই কিন্তু আমাদের রক্তে আয়রনের মাত্রা বৃদ্ধিতে সহায়তা করে। এর পরের ধাপে আছে আসলে উদ্ভিজ্জ যে সোর্সগুলো আছে, এই প্ল্যান্ট সোর্সগুলো বা উদ্ভিজ্জ উৎসগুলো, মানে উদ্ভিদ থেকে যেগুলো পাই, যেমন ধরেন বিট বলতে পারেন, তারপরে হচ্ছে যে বেদানা, পেয়ারা। পেয়ারায় কিন্তু যথেষ্ট পরিমাণে আয়রন আছে এবং পেয়ারাতে যে পরিমাণ আয়রন আছে এটা ডালিমেও সেই একই পরিমাণ আয়রন আছে। অনেকের ধারণা যে যেহেতু ডালিম বা বেদানা, আনার এগুলো খুব লাল, টসটসে লাল, তাই মানে এখানে বোধহয় অনেক বেশি রক্ত হবে, রক্ত বা আয়রন আছে। কিন্তু আসলে এই ধারণাটি সঠিক নয়, কারণ এই যে লাল রং ডালিমের, এটা কিন্তু এক ধরনের ফাইটোকেমিক্যাল। ভিটামিন এ সমৃদ্ধ যে খাবারগুলো আছে এগুলো আমরা খেয়াল করে দেখবেন যেগুলো কিন্তু লাল রঙের হয়, অর্থাৎ এগুলো আয়রনের জন্য না। রঙিন শাকসবজি এগুলো কিন্তু মূলত ভিটামিন এ এবং ফাইটোকেমিক্যালসগুলোর কারণেই কিন্তু এই ধরনের কালার হয় বা রঞ্জক এক ধরনের পদার্থ থাকে এর মধ্যে। কিন্তু এগুলো কিন্তু কোনো মানে খুব আয়রনের জন্যই যে এই কালারটা হয়েছে ব্যাপারটা এরকম না। তো ফলে আসলে অনেক খাবার আছে যেগুলো আপনি ধরেন যে ওরকম লাল নয় রং, কিন্তু প্রচুর আয়রন, যেমন পেয়ারা। পেয়ারা কিন্তু একটা পেয়ারায় যে পরিমাণ আয়রন আছে, একটি ডালিমেও কিন্তু সেই পরিমাণই আয়রন আছে, বা উপরন্তু পেয়ারার দামটি কিন্তু অনেক কম। তো এরকম আরও অনেক ফল আছে যেগুলোতে আয়রন অনেক বেশি থাকে, যেমন আপেল। যে ফলগুলো আপনি দেখবেন যে কাটলে পরে একটু বাতাসে রাখলে কিছুক্ষণ পর লাল হয়ে যায়, ওইগুলো কিন্তু আসলে আয়রন সমৃদ্ধ। যেমন পেয়ারা, আপেল, ওগুলো কিন্তু আপনি আপেল একটু কামড় দিয়ে আপনি রাখবেন বাইরে, দেখবেন যে ওটা লাল হয়ে গেছে। তরমুজ, তরমুজেও কিন্তু প্রচুর আয়রন আছে। এছাড়া সবজির মধ্যে কাঁচা কলা, পাকা কলা, মানে পাকা কলা তো একটা ফল, সবজির মধ্যে কাঁচা কলা, মিষ্টি কুমড়া, এগুলোতে কিন্তু প্রচুর আয়রন আছে। আজকাল ড্রাগন ফল পাওয়া যাচ্ছে বাজারে, ড্রাগন ফলেও অনেক আয়রন আছে। খেজুর, খেজুর, কিশমিশ, তারপরে যে মধ্যপ্রাচ্য থেকে যে ড্রাই ফ্রুটগুলো আসে না, ওগুলো একটু দাম বেশি, কিন্তু ওগুলোতেও কিন্তু অ্যাপ্রিকট, এগুলোতে কিন্তু প্রচুর আয়রন থাকে। তারপরে বাদামগুলি যে আছে, বিভিন্ন ধরনের বাদাম, যে কাজু বাদাম, তারপরে ইয়ে বাদামগুলো আছে, কাঠবাদাম আছে, চীনা বাদাম আছে, বাদামেও কিন্তু প্রচুর আয়রন আছে। এবং এগুলো খেতে খুব একটা চাপ হয় না মানুষের। দেখা যায় এগুলো যে একটা বয়মের মধ্যে করে শুকনো বাদাম কিছু রাখলো, কাজ করছেন, ফাঁকে ফাঁকে একটু বাদাম খাচ্ছেন, এটা কিন্তু আপনাকে আয়রনের পাশাপাশি অ্যান্টিঅক্সিডেন্টও কিন্তু আপনার শরীরে সে সাপ্লাই দেবে। তো সব মিলিয়ে আসলে হচ্ছে যে আয়রন সমৃদ্ধ খাবার, এটি আমি যে মানে জিস্ট যে কথাটা আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে যে মূলত যদি আয়রনের ব্যাপক ঘাটতি হয় তাহলে আপনাকে সাপ্লিমেন্ট নিতে হবে, পাশাপাশি আয়রন সমৃদ্ধ খাবার খেতে হবে। আর এমনি নিয়মিত লাইফস্টাইলের মধ্যেই আমাদের আয়রন সমৃদ্ধ খাবারগুলো থাকতে হবে। আর প্রাণীজ উৎস যেগুলো আছে, অর্থাৎ মাংস এবং প্রাণীর গিলা, কলিজা, অর্গান যেগুলো আছে, অঙ্গগুলো আছে, সেগুলোতে প্রচুর আয়রন আছে, এইগুলো একটু মাথায় রাখবেন। আর উদ্ভিজ্জ যে সোর্সগুলো আছে এটা সেকেন্ডারি সোর্স, মানে দ্বিতীয় অবস্থানে আছে, এবং এগুলো কিন্তু খুব ধীর গতির, খুব লম্বা সময় ধরে খেলে পরে তারপরে গিয়ে আয়রন কিছুটা যোগ হয় বা বাড়ে। প্লেটলেট বৃদ্ধির জন্য অনেকেই বলেন যে প্লেটলেট বাড়ানোর জন্য কী খাবো। প্লেটলেটের জন্য আসলে বিশেষ কোনো খাবার নেই। প্লেটলেটের সাথে পুষ্টির সম্পর্ক আমরা এখন পর্যন্ত পাইনি, বা বিশেষ কোনো খাদ্য উপাদানের সম্পর্ক এখন পর্যন্ত আমরা পাইনি। অনেকেই বলেন যে পেঁপে পাতার রস বা কাঁচা পেঁপে পাতার রস করে বেটে খেলে বা পেঁপে খেলে পরে প্লেটলেট বাড়ে, কিন্তু এর সপক্ষে আসলে আমরা তেমন কোনো এস্টাবলিশড কোনো প্রতিষ্ঠিত কোনো গবেষণা নেই বা আমরা সরাসরি কোনো সম্পর্ক এখন পর্যন্ত পাইনি, ফলে এই পরামর্শ আমরা এভাবে দিতে পারছি না। আমার মনে হয় যে এটা পেঁপে তো অবশ্যই একটি পুষ্টিকর খাবার, পেঁপে পেঁপে খাবেন। পেঁপে পাতার রস খাওয়ার ব্যাপারে একটু সাবধান থাকতে হবে, যে কারণ এগুলো তো মানে পাতার রস এই কতটুকু আসলে লিভার ফ্রেন্ডলি হবে, কিডনি ফ্রেন্ডলি হবে সেটা আমরা খুব বেশি জানি না, ফলে এটা খুব বেশি পরিমাণে না খাওয়াই ভালো। খেতে একেবারেই যে মানে খাওয়া যাবে না সেটাও বলছি না, তবে এটা খেলে প্লেটলেট বাড়বে এরকম কোনো তথ্য আমাদের কাছে নেই। আর প্লেটলেট যখন বিশেষ একটা পরিস্থিতিতে ইমার্জেন্সি প্লেটলেট অনেক বেশি কমে যায় তখন আসলে পেঁপে পাতার রসের জন্য অপেক্ষা না করাই ভালো। চিকিৎসকের পরামর্শ নেবেন, চিকিৎসক যেভাবে ভালো মনে করেন চিকিৎসা করবেন। আইটিপিতেও প্লেটলেট কমে যায়, আইটিপিতে কিন্তু এটা সরাসরি ইমিউন মিডিয়েটেড বা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার সাথে সম্পর্কিত একটি সমস্যা। এখানে কিন্তু আপনি যতই পুষ্টিকর খাবার খান না কেন সেটাতে তার সাথে প্লেটলেট বৃদ্ধির কোনো সম্পর্ক নেই। আইটিপি হলে পরে আইটিপির চিকিৎসাটাই করতে হবে, আইটিপির ওষুধই খেতে হবে আইটিপির জন্য। কিন্তু এটা আপনি আইটিপি চিকিৎসা না করে শুধুমাত্র খাবার খেয়ে প্লেটলেট বাড়াবেন এরকম চিন্তা না করাই ভালো। আর ডাব্লিউবিসির ক্ষেত্রে আমরা বলতে পারি যে ডাব্লিউবিসি কমে যাওয়াটা সাধারণত বিশেষ বিশেষ কিছু ইনফেকশনে হয়, তারপরে ব্লাড ক্যান্সার বা এই জাতীয় প্রবলেমগুলো হলে পরে কারণ ডাব্লিউবিসি কমে যাওয়ার সময় বিশেষ কিছু ওষুধের প্রভাবেও ডাব্লিউবিসি কমে যেতে পারে। তো ডাব্লিউবিসি কমে গেলে সেটা বাড়ানোর জন্য আসলে আমার মনে হয় ওই রোগগুলোর চিকিৎসা করলেই ডাব্লিউবিসি এমনিতেই বেড়ে যাবে। এর সাথেও আসলে ওইরকম পুষ্টির সরাসরি কোনো সম্পর্ক নেই বা বিশেষ কোনো খাবার খেয়ে সেটা বাড়ানো যাবে তা নয়। তো ওভারঅল আমরা যদি সুষম খাবার খাই তাহলেই সব কিছু ঠিকঠাক থাকবে। আর ভিটামিন বি টুয়েলভ সাধারণত দেখা যায় যে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি হলে কিন্তু প্যানসাইটোপেনিয়া মানে সবগুলোই কমে যায়, তার মানে ভিটামিন বি টুয়েলভের একটা সম্পর্ক আছে। তবে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি হওয়াটা এটা খুবই রেয়ার একটা বিষয়, বিশেষ বিশেষ কিছু অসুখে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি হয়। তো মোট কথা হচ্ছে যে আমরা যদি সুষম খাবার খাই তাহলে কিন্তু আমাদের এই সমস্যাগুলো হবে না। আরেকটা বিষয় একটু বলতে চাই, সেটা হচ্ছে যে অনেকে ডায়েটিং করেন, ডায়েটিং করতে গিয়ে অনেকে তাদের নিজেদের মতো করে বা ইউটিউব দেখে তারা ডায়েটিং করেন। অনেক সময় এই ডায়েটের কারণে দেখা যায় যে তারা মানে এত বেশি ক্রাশ ডায়েট বা এত বেশি খাবার থেকে নিজেদেরকে বঞ্চিত করেন যে অনেক সময় টোটাল শরীরে যে পুষ্টির চাহিদা সেটা থেকে অনেক কমে যায়। ফলে দেখা যায় যে তিনটি রক্ত উপাদানই মানে ডাব্লিউবিসি, প্লেটলেট, আরবিসি বা হিমোগ্লোবিন সবগুলি কিন্তু কমে যায়, অনেক কমে যেতে পারে। ফলে ডায়েট করার ক্ষেত্রে সাবধান থাকবেন এবং একজন ভালো পুষ্টিবিদদের পরামর্শ অনুযায়ী আপনি ডায়েটিং করবেন। এবং আপনি যখন ডায়েটিং করবেন, ওজন কমতে থাকবে, তখন একটু রক্তটা পরীক্ষা করে নেবেন, বিশেষ করে সিবিসি পরীক্ষা এবং হিমোগ্লোবিনের মাত্রাটা দেখা, এই বিষয়গুলো কিন্তু একটু নজরে রাখতে হবে। কারণ আমরা প্রায়শই দেখতে পাই যে যারা ডায়েটিং করেন তাদের কিন্তু রক্তের উপাদানগুলো কমে যায় এবং এটা নিশ্চয়ই তাদের ভুল ডায়েটিংয়ের কারণেই হয় বা অনেক বেশি ক্যালোরি কার্টেল করতে গিয়ে প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলো থেকে তারা বঞ্চিত হন বলে এরকম হয়। আজ এ পর্যন্তই। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।